যুক্তরাজ্য সরকারের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিয়েছে জায়ান্ট কোম্পানি অ্যাপল, কারণ সরকারের হোম অফিস অ্যাপল ব্যবহারকারীদের সব ধরনের তথ্য জানতে চেয়েছিল, যেটি অ্যাপল অনেক সময় নিজেও জানে না, যেটি সুরক্ষিত থাকে এনক্রিপ্টেড আকারে, অ্যাডভান্সড ডেটা প্রোটেকশন আকারে, যেটিকে বলা হয় এডিপি। কিন্তু হোম অফিস কয়েক মাস পূর্বে অ্যাপলের কাছে এই তথ্যগুলো জানতে চেয়েছে, যাতে করে তাদের অর্থাৎ যুক্তরাজ্যের ন্যাশনাল সিকিউরিটির কোনো ধরনের রিস্ক আছে কিনা সেটি জানার জন্য। প্রথম দিকে অ্যাপল এটি করতে অস্বীকৃতি জানালেও গত মাসে তারা যুক্তরাজ্যের জন্য এই এডিপি সুবিধাটি বন্ধ করে দেয়, অর্থাৎ যুক্তরাজ্যে যারা অ্যাপল ব্যবহার করছেন তারা আর এডিপি সুবিধা পাবেন না। তবে বিবিসি জানিয়েছে, ইতিমধ্যে অ্যাপল ইনভেস্টিগেটরি পাওয়ার্স ট্রাইব্যুনালে একটি অভিযোগ দায়ের করেছে যুক্তরাজ্য সরকারের বিরুদ্ধে। এখন বলা হচ্ছে সেটি সিক্রেটলি হিয়ারিং হবে, অর্থাৎ গোপনীয়তার সাথে শুনানি হবে এই মামলার, এবং শুক্রবার এই ট্রাইব্যুনালের লর্ড জাস্টিস সিংয়ের যে চেম্বার কোর্ট, সেখানে এটি হিয়ারিং হতে পারে। তবে ক্যাম্পেনাররা বলছেন এইসব হিয়ারিং প্রকাশ্যে হওয়া উচিত, কারণ মানুষের জানার অধিকার রয়েছে তাদের তথ্য সম্পর্কে কি হচ্ছে, তাদের যে এনক্রিপ্টেড ডেটা রয়েছে সেগুলো আসলে সরকার জানতে পারছে কিনা কিংবা সেগুলো সুরক্ষিত কিনা। তবে ট্রাইব্যুনালের যে কার্যতালিকায় শুক্রবারে এটি রয়েছে, সেখানে যদিও সরকার কিংবা অ্যাপলের কোনো পক্ষের নাম নেই, তবে সংশ্লিষ্টরা বলছেন এই মামলার শুনানি হবে এবং সেটি গোপনীয়তার সাথে হবে। Sarwar Hossain, Top News, London.